ভেবেছিলাম জামাইকে তিতা খাওয়াইয়া একটু ঝামেলা করবো, এখন হেতে দেখি আমার প্রতি ফিদা হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে চিলেকোঠা আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করব হচ্ছে করলার তরকারি, শিং মাছ দিয়ে করলা। জামাই ইদানিং খুব তিরিং বিরিং করছিল, ভাবছিলাম যে কিছু তিতা খাওয়ায়ে ওকে একটু শায়েস্তা করব। এখন তো দেখি সে আমার এই করলা তরকারি খেয়ে পুরো ফিদা হয়ে গেছে। আমি এখানে একটু পেঁয়াজ ভেজে নিলাম, তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ লবণ, মরিচের গুঁড়া, হলুদ, তারপর ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা সবসময় মনে রাখবেন, মশলা যত বেশি কষানো হবে তরকারির টেস্ট তত বেশি ভালো আসবে। তাই আমি তরকারির মশলাটাকে খুবই ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে দেখেন আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, কারণ আমার মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিলে বোঝা যাবে, বুঝতে পারবেন যে মশলাটা খুবই ভালোভাবে কষানো হয়েছে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে ভেজে রাখা শিং মাছ, তারপরে সিদ্ধ করে রেখেছিলাম আদা সিদ্ধ, করলা, আলু আর টমেটোটা এভাবে আলাদাভাবে কেটেছিলাম। এবং আমি টমেটো সিদ্ধ করিনি, আমাকে জিজ্ঞেস করবেন যে টমেটো সিদ্ধ করেছেন কি না, সেজন্য বললাম আর কি। তো আমি একটু ভালো করে দিয়ে একটু হালকা কষিয়ে নিলাম, একটু হালকা নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপরে আমি এক মগ গরম পানি দিয়ে।